আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ে c program সম্পর্কিত যে রাজউক উত্তরা মডেল কলেজে যে প্রশ্নটি এসেছিল c program সম্পর্কিত, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমার সাথে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এইখানে একটা চিত্র দেওয়া আছে ওয়ান ফোর সিক্সটিন, তারপর হচ্ছে কি যে এইখানে সিক্সটি ফোর এন পর্যন্ত। এই সিরিজের যোগফল নির্ণয়ের flowchart কীভাবে আঁকবো? এইখানে এই সিরিজটা লক্ষ্য করলে দেখতে পাই এই ওয়ানের সাথে ফোর পাওয়ার করে আয়ের সাথে ফোর পাওয়ার করে এখানে গুণ হবে, অর্থাৎ ফোরের উপরে পাওয়ার হবে ওয়ান টু থ্রি এইভাবে পাওয়ার হবে। এইখানে সিরিজটি লক্ষ্য করলে দেখতে পাই ফোর পাওয়ার হয়েছে, ফোরের উপরে আয় পাওয়ার হবে, যেমন four to the power zero সমান one, four to the power one সমান one, four to the power two সমান ষোলো, four to the power three সমান সিক্সটিন, অর্থাৎ ফোরের উপরে পাওয়ার আয় বসবে। এটা হচ্ছে মেন কথা। তো যাই একটি এক্সেপশনাল প্রশ্নটি, এই যে এখানে flowchart অঙ্কন করব। এই সিরিজের যোগফল নির্ণয়ের flowchart আমি যে এখানে অঙ্কন করে দেখাচ্ছি, বাম দিকে এটা লিখেছি, জায়গা হবে না সেই জন্য বাম দিকে লিখেছি। স্টার্ট লিখব, স্টার্টের প্রতীক, এরপর ইনপুট হিসেবে এন নিব, এখানে এন হচ্ছে ইনপুট, ইনপুট প্রতীকের মধ্যে। এরপরে আমরা এখানে আয়ের মান জিরো দ্বারা ইনিশিয়াল করব এবং সাম সমান জিরো লিখব। যোগফল সাম দ্বারা ইনিশিয়াল করেছি যার মান জিরো, এবং এইখানে কিন্তু আয়ের মানও জিরো। কেন জিরো হবে? আমরা ফোরের উপরে পাওয়ার দিব, যথাক্রমে ওয়া জিরো থেকে শুরু হবে, four power zero, four power one, four power two, four power three, এইভাবে এন পর্যন্ত। এরপরে আমাদের প্রশ্নে বলেছিল do while loop ব্যবহার করে যদি করি তাহলে আগে কাজ করব, যোগফল নির্ণয় করব একবার, আয়ের মান জিরো ধরে একবার যোগফল নির্ণয় করব। যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে এই সাম সমান সাম প্লাস পাওয়ার ফোরের উপরে আয়। ফোরের উপরে আয় মানে কি? আয়ের মানে একবার ওয়ান হবে, একবার জিরো হবে, একবার ওয়ান হবে, টু হবে, থ্রি হবে, জিরো থেকে শুরু হবে এবং আয়ের মান প্রতিবার এক করে বাড়বে। তাই লিখলাম আয় সমান I plus one প্রক্রিয়াকরণ প্রতীকের মধ্যে। তারপরে কন্ডিশন যাচাই করব। কন্ডিশন যাচাই করব কিভাবে? ফোর কে আই পাওয়ার করে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি যদি এনের চেয়ে ছোট হয় বা সমান হয় তাহলে যদি ইয়েস হয় তাহলে এই দিক দিয়ে ঘুরে আবার যে এই কাজ সম্পাদন করবে, যোগফল নির্ণয় করবে। যদি ইয়েস হয়, এই কন্ডিশন যদি সত্য হয়, তার মানে যোগ করা সম্পূর্ণ হয়নি, ফিরে যে যোগ করবে, এই যে দিক দিয়ে ফিরে যে যোগ করবে, যোগফল নির্ণয় করবে, আবার আয়ের মানে এক বৃদ্ধি করবে, দিয়ে আবার পাওয়ার করবে। আর যখন নো হবে তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমার কাজ করা শেষ, তখন এখানে এই সাম, এই সামের মান যেটা হবে সেটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে flowchart. তো এখানে এই সূত্রটা একটু মনে রাখবো, এই যে সূত্রটা হচ্ছে সাম প্লাস ফোরের উপরে আই পাওয়ার হবে, সেজন্য পাও ব্র্যাকেটে এটা লিখেছি, এবং এখানে পাও ফাংশন ব্যবহার করে আমরা do while loop ব্যবহার করে করতে বলেছিল, এই যে do while loop ব্যবহার করে সিরিজ নির্ণয় করতে বলেছিল। তো do while loop ব্যবহার করে আমরা ফ্লো চার্টটা অঙ্কন করেছি কিভাবে লক্ষ্য করি, do while লুপের আগে কাজ করে পরে কন্ডিশন যাচাই করে, সেজন্য এই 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 প্রক্রিয়া করে কাজটা আমরা আগে লিখেছি। তো এবার আমরা ওই প্রোগ্রামটি do while loop ব্যবহার করে c program লিখব। তো আমি বাম দিকে লিখছি, এই যে প্রথমেই একটা হেডার ফাইল যুক্ত করব, include stdio dot h, main function দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। তার আগে আমরা আর একটা হেডার ফাইল যুক্ত করব এই। তো এবার আমরা এই যে বাম দিকে c program লিখব। প্রথমে ইনক্লুড stdio dot h নামে একটি হেডার ফাইল যুক্ত করলাম, যেটি standard input output header file, এবং এইখানে আমাদের পাও পাওয়ার ফাংশন ব্যবহার করব। আর পাওয়ার ফাংশন ব্যবহার করার জন্য আরও একটি ম্যাথ ডট এইচ নামে হেডার ফাইল যুক্ত করব, কারণ এই প্রোগ্রামিংয়ের মধ্যে আমরা পাওয়ার ফাংশন ব্যবহার করব সেই জন্য। এবার মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম। এখানে কিওয়ার্ড হিসেবে ইন্টিজার টাইপ ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড নিব, এবং এইখানে তিনটা ভেরিয়েবল নিব, একটা হচ্ছে I one N, N হচ্ছে ইনপুট ভেরিয়েবল, I হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, এবং এই সংখ্যাটির ফলাফল অনেক বড় হতে পারে, সেজন্য আমরা ডাবল কিওয়ার্ড ব্যবহার করে এস সমান জিরো লিখলাম, মানে সাম সমান জিরো লিখলাম। সাম এর জন্য আমরা ডেটা টাইপ হিসেবে ডাবল কিওয়ার্ড ঘোষণা করেছি। ডাবল কিওয়ার্ড ঘোষণা করলে এই সামের মধ্যে চৌষট্টি বিট পর্যন্ত জায়গা সংরক্ষণ করবে, মানে অনেক বড় সংখ্যা রাখা যাবে। এরপর প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা লিখলাম ভ্যালু অফ এন, মানে এন এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা এই এই প্রোগ্রামটি রান করলে এই মেসেজটি দেখা যাবে ভ্যালু অফ এন। পরবর্তীতে স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে আমরা ওই এন এর মান ইনপুট নেওয়ার জন্য এখানে এই যে এ এন হচ্ছে আমাদের ইনপুট, এন এর পাশে যেহেতু আইএনটি লেখা তাই আমরা এখানে লিখব পার্সেন্টেজ ডি, কারণ এটি ইন্টিজার টাইপ ডেটার ফরম্যাট স্পেসিফায়ার, এবং অ্যান্ড এন লিখলাম মানে অ্যাড্রেস অফ এন। এরপরে ইনপুট নেওয়া শেষ, এবার do while loop ব্যবহার করব। তো do while লুপে আগে কাজ করবে, পরে কন্ডিশন যাচাই করবে। কাজ করার আগে এই যে আই সমান আমরা জিরো দিয়েছিলাম, ইনিশিয়াল করে দিলাম আই সমান জিরো, মানে জিরো থেকে কাউন্ট করা শুরু হবে। ফোরের উপরে পাওয়ার জিরো, ফোরের উপরে পাওয়ার ওয়ান, টু, এইভাবে আয়ের মানে এক করে বৃদ্ধি পেতে থাকবে। এরপরে আমরা ডু দিয়ে ওই লুপ এর কার্য সম্পাদন করবে। এর মধ্যে দুইটা কাজ করবে, একটা হচ্ছে যোগফল নির্ণয় করবে, সাম সমান সাম প্লাস পাওয়ার ফাংশন ব্যবহার করে ফোরের উপরে আই পাওয়ার হবে, ফোরের উপরে একবার জিরো পাওয়ার হবে, ফোরের উপরে একবার এই যে ওয়ান বৃদ্ধি পেয়ে টু টু পাওয়ার হবে, ফোরের উপরে থ্রি পাওয়ার হবে, এরা বাড়তে থাকবে এবং এক বৃদ্ধি করে কন্ডিশন যাচাই করবে। হোয়াইল কন্ডিশন, কন্ডিশন কি যাচাই করবে? এখানে কন্ডিশন যাচাই করবে ফোর কে আই পাওয়ার করে যদি এন এর সমান হয় বা সমান হয় বা ছোট হয়, ফোর কে ফোরের উপর আই পাওয়ার করে যে মান হবে সেটা যদি এন এর সমান হয় তাও সত্য কন্ডিশন, যদি ছোট হয় তাও কন্ডিশন সত্য। এবং যখন এই কন্ডিশন অনুযায়ী যখন এই কন্ডিশন মিথ্যা হবে মানে কি, আমি এন এর মান যা দিব তত পর্যন্ত প্রিন্ট করা হয়ে যাবে, মানে যোগফল নির্ণয় করা হয়ে যাবে, তখন সামের মান প্রিন্ট করবে, সামেশন is equal to, এখানে ফরম্যাট স্পেসিফায়ার হবে এল এফ হবে, কারণ ডাবল কিওয়ার্ড ঘোষণা করেছি, ডাবল কিওয়ার্ডের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে এল এফ, এই এস এর মান এখানে প্রিন্ট করবে, রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ হবে। এইভাবে আমরা c program লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।